দিনহাটা দু নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় পাটক্ষেত পরিদর্শনে জেলা ও ব্লক কৃষি দপ্তরের আধিকারিকরা। মঙ্গলবার দুপুর দুটো থেকে দিনহাটা দুই নম্বরের ব্লকের বিল কালাইঘাটি, গর্ভডাঙ্গা, সাহেবগঞ্জ, চওড়াবাড়ি, খোঁচাবাড়ি, নয়ারহাটের বিভিন্ন গ্রামে পাটক্ষেত পরিদর্শন করে কৃষকদের সঙ্গে কথা বলেন। প্রসঙ্গত, বর্তমান সময়ে পাট গাছেই সেমিলুপার পোকা অর্থাৎ চলতি ভাষায় ঘোড়া পোকা ক্ষতি করছে। পোকার হামলায় বেশিরভাগ জমিতেই গাছের উপরিভাগের নরম ডগা কাটা পড়ছে। এই পোকাগুলি পাটের গাছের পাতা খেয়ে নেওয়ার ফলেই পাটের স্বাভাবিক ফলন ব্যাহত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। সেই কারণে কৃষকদের এই বিষয়ে সচেতন করে এই পোকার আক্রমণ থেকে পাট গাছকে রক্ষা করতে সঠিক উপায় বলে দেন কৃষি দপ্তরের আধিকারিকরা। তারা জানান, নিয়মিত প্রায় প্রতিদিনই পাট ক্ষেত পরিদর্শন করতে হবে। এই সময় পাট ক্ষেতে ইউরিয়া সারের ব্যবহার না করা এবং সপ্তাহের প্রায় চার পাঁচ দিন কীটনাশক স্প্রে করতে হবে। এদিন পাট ক্ষেতগুলি পরিদর্শন সহ উপস্থিত ছিলেন রঞ্জিত কুমার দাস, সহ কৃষি অধিকর্তা কোচবিহার ও শুভাশিস চক্রবর্তী, সহ কৃষি অধিকর্তা ছাড়াও কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, কৃষি প্রযুক্তি সহায়ক, এছাড়াও ব্লক কৃষি দপ্তরের অন্যান্যরা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four.
আর সুব্রতবাবু যেটা বললো খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টাইম আছে, আপনি একটু এলাকার চাষিদের বলে দেন সবাই ফর্মটা ফিল আপ করবে। যদি দেখা যায় যে আমাদের ফসলটা আরও ক্ষতি হলো, তাহলে সেখানে কিন্তু আমরা বলার মতো জায়গায় থাকবো। যদি আমরা ফর্মটা ফিল আপই না করি,
না, অবশ্যই হবে। আজকে মানে শালমারা থেকে অনেক লোক আসার কথা ছিল, এডিও অফিসে ওখানে ঢোকা, মানে একটা কমপ্লেন করার জন্য, মানে পাট বাড়িতে রোদের জন্য না
হুম
একশো বার এটা হচ্ছে, নয় এটা
পাট মরে যাচ্ছে সব কিছু।
মরে যাচ্ছে,
হচ্ছে, সব জায়গায় হচ্ছে।
কালকে মনে হয় ঢুকবে, অনেক লোক ঢুকবে কালকে অফিসে, কালকে করে ঢুকবে।
তাহলে ওদেরকে দিয়ে বিএসবি করায় নেন, ওদের বক্তব্য কি সেটা শুনুক, আমরা আমাদের অফিসার শুনুক।
হ্যাঁ,
এইবার জল বৃষ্টি না থাকলে সেটা তো আমরা খুব বিশেষ কিছু করতে পারবো না, কিন্তু এই পোকাটার ক্ষেত্রে কি ওষুধ দিতে হবে সেইটা আমরা লিখে দেবো।
করতে পারবো না। হ্যাঁ, এটা
আমাদের কাছে যদি থাকে দুটো চারটা আমরা দিয়ে দেবো, তারপরেও যদি অনেক চাষি আসে আমরা লিখে দেবো সেই ওষুধটা কিন্তু দুইবার স্প্রে করতে হবে। তার সঙ্গে অবশ্যই বিএসবির ফর্ম ফিল আপ করে আপনাদের দিতে হবে। যদি আরও বেশি ক্ষতি হয় অন্তত আমরা যেন চাষির কিছু কম্পেনসেশন যদি পাওয়া যায় পরবর্তী ক্ষেত্রে সেই সুযোগটা করে করে রাখতে হবে, এটাই বক্তব্য, ঠিক আছে। আর যদি ফর্মটাই ফিল আপ না করি তাহলে তো পরে আর আমরা পাওয়ার মতো জায়গাতেই থাকবো না, ঠিক আছে।
কিছু করতে পারবো না। তবে কৃষি কর্মদক্ষর কাছে আমাদের দপ্তর থেকে এক মানে রিকোয়েস্ট, আপনার লোকগুলোকে গ্যাদার করুন, আমরা এসে এখান থেকে ফর্ম ফিল আপ নিজের দায়িত্বে আমরা করে নিয়ে যাব।
রাখি দা, ওই এডিও অফিসে আসছে তো।
যতটা সেটা আমাদের ডিসি হোক নন ডিসি হোক।
আর তো অফিসার তো
তাহলে সেখানে কিন্তু আমরা বলার মতো জায়গায় থাকবো। যদি আমরা ফর্মটা ফিল আপই না করি।
না, অবশ্যই হবে। কা- আজকে মানে শালমারা থেকে অনেক লোক আসার কথা ছিল, এডিও অফিসে ওখানে ঢোকা মানে একটা কমপ্লেন করে জানাবে, মানে পাট বাড়িতে রোদের জন্য না পাট মরে যাচ্ছে সব কিছু।
একশো বার এটা হচ্ছে না, এটা হচ্ছে সব জায়গায় হচ্ছে।
কালকে মনে হয় ঢুকবে, অনেক লোক ঢুকবে কালকে অফিসে, কালকে করে ঢুকবে।
তাহলে ওদেরকে দিয়ে বিএসবি করায় নেন, ওদের বক্তব্য কি সেটা শুনুক, আমরা আমাদের অফিসার শুনুক।
হ্যাঁ,
এইবার জল বৃষ্টি না থাকলে সেটা তো আমরা খুব বিশেষ কিছু করতে পারবো না, কিন্তু এই পোকাটার ক্ষেত্রে কি ওষুধ দিতে হবে সেইটা আমরা লিখে দেবো।
করতে পারবো না, হ্যাঁ এটা।
আমাদের কাছে যদি থাকে দুটো চারটা আমরা দিয়ে দিব, তারপরেও যদি অনেক চাষি আসে আমরা লিখে দেবো সেই ওষুধটা কিন্তু দুইবার স্প্রে করতে হবে। তার সঙ্গে অবশ্যই বিএসবির ফর্ম ফিল আপ করে আপনাদের দিতে হবে। যদি আরও বেশি ক্ষতি হয় অন্তত আমরা যেন চাষির কিছু কম্পেনসেশন যদি পাওয়া যায় পরবর্তী ক্ষেত্রে সেই সুযোগটা করে করে রাখতে হবে, এটাই বক্তব্য আমার, ঠিক আছে। আর যদি ফর্মটাই ফিল আপ না করি তাহলে তো পরে আর আমরা পাওয়ার মতো জায়গাতেই থাকবো না, ঠিক আছে।
কিছু করতে পারবো না। তবে কৃষি কর্ম।